খুব সহজ বলি এই দ্রুত বুর্জপাত রোগ থেকে রেহাই পাওয়া এত সহজ না আবার আমি বলবো যে আপনি যদি কিছু নিয়ম মানেন কিছু ঔষধ খান কিছু ডাক্তারি পরামর্শ মানেন তাহলে ক্ষেত্রে দেখবেন যে এটা থেকে রেহাই পাওয়া খুবই সহজ তো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো আপনার যদি প্রি মেচুরি যা কোনো রোগটা থাকে কেন হয় জানেন আপনার যদি টেস্টেস্টরন লেভেল এই হরমোনটা একদম কমে যায় তখন আপনার এই রোগটা হয় আপনি যদি অনেক দিন আপনার ওয়াইফ থেকে পার্টনার থেকে অনেক দূরে থাকেন অন্য একটা শহরে থাকেন অন্য একটা দেশে থাকেন হঠাৎ করে আসলে এটা পারে আপনার ভিতরে নার্ভাসনেস কাজ করলে আপনার ভিতরে অনেক বেশি উত্তেজনা কাজ করে অনেকের আছে দেখবেন যে খুব একদম মানে কি একটা করে নেবো আসলে এত দিক এতটা এক্সাইটেড হইলে আপনার এই রোগটা হতে পারে আসলে মূলত হয় প্রিম্যাচিউর ইজাকশন রোগটা যেটা হয় যে অনেক দিন যদি আপনি মাস্টারবেশন বা আপনি হস্তমৈথুন করেন বলবো যে এই সকল পদক্ষেপ বাদ দিতে হবে মূলত পর্ন আসক্তি থেকে আপনি বেরিয়ে আসতে হবে আপনি খারাপ খারাপ ভিডিও দেখবেন খারাপ খারাপ লিংকে ঢুকবেন ডাক্তারি পরামর্শ নিয়ে আপনি সহজে সুস্থ হবেন এরকম না বাট আপনি সব বাদ দেন সুস্থ হওয়ার একটা রাস্তা আপনি নামাজ পড়েন পর্নোগ্রাফি থেকে বেরিয়ে আসেন আপনি খারাপ ভিডিও দেখা বন্ধ করেন হস্তমৈথুন বন্ধ করেন উষোধ খান ঔষধ খেলে একশো পার্সেন্ট এই প্রি মেচুরিজার্ভলেশন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব ভালো লাগলে ততগুলা শেয়ার করবেন